সে বিধবা ছিল, একা কাঁদছিল, শিশুরা ঝুঁকির মুখে, পালানোর কোনো উপায় নেই। ঋণ বেড়ে গেল, ভয় তাকে ঘিরে ধরল, কিন্তু ঈশ্বর নীরবে পরিকল্পনাটি তৈরি করলেন। পাত্রগুলো আনো, কণ্ঠস্বর শোনো, তোমার কাছে যা আছে তা আমি পরে ব্যবহার করি। আমার হাত কাজ করে, আমি তোমাকে দেখাবো। অলৌকিক ঘটনা তোমাকে মুক্ত করতে আসছে। এটা তেল প্রবাহের অলৌকিক ঘটনা, ঈশ্বরের যোগান আমি অনুভব করতে পারছি। ফুলদানি ভরে দেয়, মেঝে উপচে পড়ে, প্রতিটি গানেই তার মহিমা। ইলিশা কথা বললেন, তিনি বিশ্বাস করলেন, বুকে বিশ্বাস নিয়ে সে পাত্রগুলো জড়ো করল। তেল বেরিয়ে এলো, প্রবাহ থামল না, আশার সুতো বেড়ে উঠেছে। পাত্রগুলো আনো, কণ্ঠস্বর শোনো, তোমার কাছে যা আছে তা আমি পরে ব্যবহার করি। আমার হাত কাজ করে, আমি তোমাকে দেখাবো। অলৌকিক ঘটনা তোমাকে মুক্ত করতে আসছে। এটা তেল প্রবাহের অলৌকিক ঘটনা, ঈশ্বরের যোগান আমি অনুভব করতে পারছি। ফুলদানি ভরে দেয়, মেঝে উপচে পড়ে, প্রতিটি গানেই তার মহিমা। খালি ঘরটি বিদ্যুতে ভরে গেল, ভয়টা পালিয়ে গেল। সে বুঝতে পারল যে অলৌকিক তার ঈশ্বর কখনো ব্যর্থ হবেন না। মাত্র একটি ফুলদানি দিয়ে জীবন বদলে যাবে। এটা তেল প্রবাহের অলৌকিক ঘটনা, ঈশ্বরের যোগান আমি অনুভব করতে পারছি। ফুলদানি ভরে দেয়, মেঝে উপচে পড়ে, প্রতিটি গানেই তার মহিমা। বিধবা নাচছে, ঋণ মকুব হয়েছে, প্রভু কাজ করলেন, তার প্রতিশ্রুতি গঠিত হলো। অল্প থেকে অনেক, তিনি বিশ্বস্ত, জীবন্ত প্রভিডেন্স আমাদের ইমানুয়েল।